বিগত কয়েক বছরে আমাদেরকে মোট ঈদের 3 দিন ছুটি দেওয়া হতো। ঈদের আগের দিন, ঈদের দিন এবং ঈদের পরের দিন, মোট 3 দিন ছুটি দেওয়া হতো। ধরেন আপনি জব করেন সিলেট বা চট্টগ্রামের মতো জায়গায়, সো আপনি আসবেন খুলনাতে, খুলনাতে আপনার গ্রামের বাসা, আপনি ঈদ করতে আসবেন। তাহলে আপনাকে চট্টগ্রাম বা খুলনা, সিলেট থেকে খুলনায় আসতে আসতে কিন্তু আপনার প্রায় একদিন লেগে যাবে এবং যাইতে প্রায় একদিন, অর্থাৎ প্রায় 2 দিন আপনার রোডেই কেটে যাবে বা রাস্তাতেই কিন্তু আপনার জার্নিতেই কেটে যাবে। আর বাকি একদিন কোনো রকমে আপনি ঈদটা পরিবারের সাথে কাটাবেন, তাও খুব একটা বেশি এনজয় করতে পারবেন না, মানুষের সাথে কথা বলতে পারবেন না, তারপরে বাবা মা যদি কেউ মারা যায় বা অন্য কোনো আত্মীয় স্বজনের কবর জিয়ারত করতে পারবেন না। এক কথায় আপনি বাসায় খুব একটা বেশি টাইম দিতে পারবেন না। আবার ছুটি যদি বাড়াতে চান, সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ভালো চোখে দেখে না, অনেক সময় রাগ করে। সো এই যে বর্তমান গভর্নমেন্ট একটা খুবই ভালো উদ্যোগ নেয়, এটা আসলে প্রশংসার দাবিদার, সেটা হচ্ছে এই ঈদের টাইমে ছুটিটা বাড়ানো। সেটা কিভাবে বাড়ায়? এই আমাদের কিন্তু গত 2 সপ্তাহে অর্থাৎ 24শে মে এবং 17ই মে আমাদের পরপর শনিবার কিন্তু আমাদের গভর্নমেন্ট ছুটি থাকে বাংলাদেশে। আমাদের জেলা প্রশাসকের কার্যালয় থেকে শুরু করে ব্যাংক সবকিছু কিন্তু শনিবারে বন্ধ থাকে। তবে 17ই মে এবং 24শে মে কিন্তু ফুল অফিস চালু ছিল, সকল কার্যালয় চালু ছিল বাংলাদেশে। এইটা সরকার কিন্তু অফিস করিয়ে নিয়েছে কর্মীদেরকে নিয়ে। বাট কেন করালো? এটা কারণ হচ্ছে ঈদের টাইমে যাতে এই কাজের ঘাটতি না থাকে, ঈদের টাইমে যে এত লং ছুটি দিচ্ছে সরকার, এই ঘাটতিটা যেন সেই টাইমে পূরণ করতে পারে। ঈদের টাইমে কিন্তু এই আজকে গতকাল থেকে অর্থাৎ আমাদের 6 মে বা বুধবার থেকে কিন্তু লং টাইম একদম 14 তারিখ পর্যন্ত প্রায় আপনার অনেকদিন ছুটি থাকছে, প্রায় এক সপ্তাহের অধিক টাইম কিন্তু আপনি ছুটি পাচ্ছেন। এবং আপনি দেখছেন যে রোডে কিন্তু বিগত কয়েক বছরের মতো খুব বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে না। অ্যাক্সিডেন্ট হচ্ছে না এমন না, তবে বিগত বছরের তুলনায় সেটার সংখ্যা কিন্তু অনেক কম। মানুষ কিন্তু ধীরে সুস্থে রাজধানী ত্যাগ করছে বা বড় বড় মহানগরী ত্যাগ করছে বা বিভিন্ন শহর থেকে অন্য শহরে যাচ্ছে, যেহেতু তাদের হাতে এনাফ ছুটি আছে, এনাফ টাইম আছে। এর পাশাপাশি বর্তমান সরকারের যে <clears throat> স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কিন্তু নিজে গরুহাটে গিয়েছেন এবং সেখানে গরুর যে মালিকরা আছেন বা ক্রেতারা আছেন তাদের সাথে কথা বলছেন বিভিন্নভাবে। এর পাশাপাশি আপনারা দেখবেন যে একটা বিষয় ভালো চোখে পড়ছে যে সেনাবাহিনী কিন্তু এবার মাঠে আছে এবং রাস্তায় আমাদের এক কোরবানি ঈদের টাইমে, বিশেষ করে যে কোনো ঈদের টাইমে একটা ভাড়া নিয়ে সমস্যা তৈরি হয়। 100 টাকার ভাড়া বাস ড্রাইভাররা বা হেল্পাররা চায় 300 টাকার কাছাকাছি বা দ্বিগুণ চায় বা অনেক বেশি চায় ভাড়া, মানে নর্মাল ভাড়ার তুলনায় ঈদের টাইমে। এই ক্ষেত্রে কিন্তু সেনাবাহিনী খুব ভালো উদ্যোগ নিচ্ছে, বাসের যাত্রীদের কাছে জিজ্ঞাসা করছে এবং হেল্পারের কাছে জিজ্ঞাসা করছে। হেল্পারের কাছে বা যাত্রীদের কাছ থেকে মূল ভাড়াটা শুনে নিয়ে অতিরিক্ত যে ভাড়াটা চাচ্ছে, এটা কিন্তু যাত্রীদের কাছ থেকে শুনে সে অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে। এরকম বিভিন্ন উদ্যোগের মাঝখান দিয়ে কিন্তু আমাদের এই ঈদটা খুব ভালোভাবে পূরণ হচ্ছে এবং ইনশাল্লাহ আগামীকাল আমরা খুব ভালোভাবে এই ঈদ পালন করতে পারবো। তো প্রত্যেককে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।